যে ছেলেকে একদিন বুকের দুধ খাইয়ে বড় করেছিলেন মা, আর অসুস্থ হলে রাত জেগে আগলে রেখেছিলেন বাবা, যদি বলি সেই ছেলেই আজ নির্মমভাবে ঘর থেকে বের করে দিয়েছে তাদের, নিশ্চয়ই অবাক হবেন। শুরুতে পারিবারিক কলহের কারণে এক দফা মারধর করা হয়েছিল বাবা মাকে। ভাঙা শরীর নিয়ে আশ্রয় নিতে হয়েছিল মেয়ের বাড়িতে, কিন্তু সেখানেও মিলল না নিরাপত্তা। সেই ছেলেই আরও দুই চাচাতো ভাইকে সঙ্গে নিয়ে আবার হামলা চালালো নিজের বাবা মায়ের ওপর।
এই ছেলেটা মনে করেন যে পয়লা আমি বিদেশ দিই, একবার নয়, ওনাকে চারবার বিদেশ দিয়েছি। জমি ছিল 7 বিঘে, তা 3 বিঘে বেশি ওই ছেলের পাশে দিয়েছি আমি, ওই ছেলের পাশে দিয়ে ওনাকে চারবার বিদেশ দিয়েছি, চারবার বিদেশ দিয়েছি। চারবার বিদেশ দেয় উনি আমাকে একটা টাকা দেন, কোনো কয় না এই যে চাইনা পয়সা দিয়ে তুমি একটা চকলেট কিনে খাও গা, এই টাকা উনি দেয় নাই আমার। চারবার বিদেশ যাওয়ার পর আমি বললাম যে তাহলে তুই এই আর বাড়িতে নাম, তো কথা আবার তুই নাম বাড়িতে, এটা শালা তোর বাড়ি নাই।
বলছি পাবনার সদর উপজেলার নাসির শেখ আর তার স্ত্রীর কথা। শিমুল শেখ নামের সেই পাষণ্ড ছেলে শুধু তাদের দুজনকেই নয়, মারধর করেছে তাদের ছোট ছেলে রিপনকেও। অসহায় বাবা মা মেয়ের বাড়িতে আশ্রয় নিলে সেখানে গিয়েও মারধর করে এই পাষণ্ড ছেলে।
ঘুষিয়ে গেলে হ্যাঁ মাটির দাঁতেই নেন নাই, মাটির দাঁত ভেঙে ফেলাইছে আমার। আর পড়ে গেছি যখন জ্ঞান নাই, সেখানে এই যা লাগতেছে, খালি এই যা লাগতেছে।
এই ঘটনায় আহত ছোট ভাই থানায় অভিযোগ করেন বড় ভাই সহ ওই দুই চাচাতো ভাইয়ের নামে, কিন্তু অভিযোগ করাই যেন হলো আরেক অপরাধ। এরপর আরও এক দফায় আক্রমণের শিকার হন তারা। এখন রিপনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
আমি ওই শালের এই শাল তো বাঁচবি কি আজকে কিন্তু আউলে গেছে, একবারে আউলে গেছে। যখন আমার শিমুল আমাকে মারধর করলে, শিমুলের বউ মারধর করলে দুইজন লাগে, আমি কিন্তু পলাই এবারে ও বাড়ি যাই, কার বাড়ি যাই শুই কোনে যাই, এরকম করতে করতে আবার বাড়িতে আসে। কিন্তু কয়দিন মানুষের বাড়ি থাকা যায়, গেল তো আমার মুখে খাওয়া লাগবে, আর এতটি লোক খাওয়ার বাকিটাই দেবে। যখন করলে যে ওই শিমুল কচ্ছে আমার বড় ছেলে যে শালি যেতে আজকে বাড়িতে না আবার আসতো নিকলে এই শালা শালি, তাহলে তোর কিন্তু আজ রাতে কুরবানি দেবো। ওর বউ কয় যে এই জোর তো সব দিয়ে দেওয়া লাগবে।
যদিও স্থানীয় প্রশাসন জানিয়েছে লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তবে গ্রামের মানুষ বলছে শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও তারা দেখতে চান দ্রুত ন্যায় বিচার।
বাবা মার সাথে একটা জমি জমা সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে ছেলে বাবাকে আঘাত করে একটা হাতুড়ি দিয়ে, সেই ঘটনায় আমরা অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে তাৎক্ষণিক একজন আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করি এবং বাকি আসামিকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা রয়েছে। যে হাতুড় দিয়ে সে আঘাত করেছে সে হাতুড়িও আমরা জব্দ করেছি।
অবস্থা ভালো না, এখন অবস্থা খুবই খারাপ। ওর ঘাড়ের পর চারটা সংসার, আমার তিনটি বেটা বেটি। ওর যদি কিছু হয়ে যায় আমি তিনটি বেটা বেটি কোথায় যাবো? আমার শ্বশুর শাশুড়ি কোথায় যাবে? এই মানুষগুলোর কি হবে? আমার ননদের গেছে, আমার ননদের চারটা, সব ওর ঘাড়ের পর।
এখন এলাকাবাসীর একটিই দাবি, এই পাষণ্ড ছেলের দৃষ্টান্তমূলক শাস্তির।